আমাদের পরবর্তী অঙ্ক রয়েছে ট্যান পনেরো ডিগ্রি প্লাস ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস ট্যান পঁচাত্তর ডট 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 ট্যান একশো পঁয়ষট্টি। এখানে ডট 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 দিয়েছে, এইখানে একটু মাথা খাটানোর অঙ্ক, খুবই সহজ অঙ্ক। ট্যান পঁয়তাল্লিশ, ট্যান ট্যান পনেরো, ট্যান পঁয়তাল্লিশ, ট্যান পঁচাত্তর ডট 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 ট্যান পঁয়ষট্টি। এখানে একটা জিনিস যদি তোমরা ভালো মতো দেখো, পনেরো ছিল পঁয়তাল্লিশ হয়েছে, অর্থাৎ তিরিশ বেড়েছে, এর সাথে আবার তিরিশ যোগ করে পঁচাত্তর হয়েছে, অর্থাৎ এর পরেরটি হবে এর সাথে তিরিশ যোগ করে, অর্থাৎ পঁচাত্তর প্লাস তিরিশ একশো পাঁচ ডিগ্রি, এবং একশো পাঁচ ডিগ্রির সাথে আবার তিরিশ যোগ করবে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ সাথে আবার তিরিশ যোগ করবে একশো পঁয়ষট্টি। আমরা আলটিমেট রেঞ্জে চলে এসেছি, এই জন্য ট্যান একশো পঁয়ষট্টি পর্যন্ত আমরা থামবো। এইবার অঙ্ক শুরু। ট্যান পনেরো বসালাম, ট্যান পঁয়তাল্লিশ বসালাম, ট্যান পঁচাত্তর বসালাম। প্রথম তিনটেতে কোনো কাজ করব না, চতুর্থ থেকে আমরা কাজ করব। ট্যান একশো পাঁচ, আমরা জানি একশো আশি থেকে পঁচাত্তর বিয়োগ করলে আমরা একশো পাঁচ পাবো। দুই নম্বর কারণে ট্যান পরিবর্তিত হবে না, এবং মাইনাস পঁচা এখন আমরা দ্বিতীয় চতুর্ভাগে চলে আসবো, কারণ এই দেখো দুই নব্বই মানে হচ্ছে এখানে। এবার এর থেকে আমরা যদি পঁচাত্তর বিয়োগ করি তবে আমরা সেই কোন জায়গায় চলে আসবো, এই যে এখানে চলে আসবো না, সাইনের ঘরে। সাইনের ঘরে তো সাইনই শুধু পজিটিভ, সাইন আর কোসেক, ট্যান তো আর না, এই জন্য আমরা এখানে একটা মাইনাস চিহ্ন আনবো। দেখো এই দেখো পরবর্তীতে আমরা মাইনাস চিহ্ন এনেছি। হ্যাঁ, এরপরে রয়েছে ট্যান একশো আশি মাইনাস পঁয়তাল্লিশ, অর্থাৎ আমরা কি বানিয়েছি, আমরা একশো পঁয়ত্রিশ ডিগ্রি বানিয়েছি ট্যান একশো আশি থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করে। সে আমরা একই দ্বিতীয় চতুর্ভাগে অর্থাৎ সাইনের ঘরে রয়েছে, এই জন্য আবার একটি মাইনাস আনবো এবং ট্যান পঁয়তাল্লিশ হবে মাইনাস ট্যান পঁয়তাল্লিশ। আবার ট্যান একশো আশি থেকে পনেরো বিয়োগ করলে আমরা কত পাবো, একশো পঁয়ষট্টি। ট্যান একশো পঁয়ষট্টি আমরা পাবো, কিন্তু এখানে আবার একটি মাইনাস চিহ্ন আনা লাগবে, কারণ এটি দ্বিতীয় চতুর্ভাগে চলে আসে। দ্বিতীয় চতুর্ভাগে চলে আসছে, কিন্তু দ্বিতীয় চতুর্ভাগটা হচ্ছে সাইনের ঘর, এজন্য ট্যানটা ওখানে গিয়ে মাইনাস হয়ে যাবে। এবার দেখো তোমরা ট্যান পনেরো প্লাস ট্যান পঁয়তাল্লিশ ট্যান পঁচাত্তর, প্রথম তিনটা কিছুই করিনি আমি, চতুর্থ ধাপ থেকে অঙ্কটা শুরু করেছি। মাইনাস ট্যান পনেরো মাইনাস ট্যান পঁয়তাল্লিশ মাইনাস ট্যান পঁচাত্তর, অর্থাৎ এটা সব কেটে যাবে এবং জিরো এসে যাবে উত্তর। আমাদের চার নম্বর অঙ্কে রয়েছে ট্যান সতেরো pi by four cos minus এগারো pi by four plus sec minus চৌত্রিশ পাই বাই থ্রি কোসেক পঁচিশ পাই বাই সিক্স। এটিকে আমরা তুলে নিলাম। এ দেখো বন্ধুরা, ট্যান সতেরো পাই বাই ফোর এটাকে আমরা রেখে দিলাম, গুণ আকারে আসে এর সাথে, এবং কসের ভিতরে মাইনাস থাকলে কসের কোনো মানের পরিবর্তন হয় না, এই জন্য মাইনাসটাকে আমরা তুলে ফেললাম। তোমাদের যদি আমার কথা বিশ্বাস না হয়, তোমরা নাইন টেনের অঙ্কটা করেছো এরকম মাইনাসের অনেক অঙ্ক, তোমরা চাইলে এই বইয়েতেও খুঁজে দেখতে পারো, কোনো সমস্যা হবে না যদি তোমরা মাইনাসটাকে পাল্টাও, কারণ আমি তোমাদের ক্যালকুলেটরের বাস্তব প্রমাণটাই আগে দিয়ে নিই। অনেকে আসো তোমরা বিশ্বাসই করবে না। আমরা যদি কস পঁয়তাল্লিশ লিখি, আমাদের এটা কত আসবে ভালো করে দেখো, জিরো পয়েন্ট সেভেন ওয়ান, মানে সেভেন জিরো, এটাকে আমি জিরো পয়েন্ট সেভেন ওয়ান ধরলাম। এবার আমরা লিখব কস মাইনাস পঁয়তাল্লিশ, আগে ছিল প্লাস পঁয়তাল্লিশ দিলাম, জিরো পয়েন্ট সেভেন ওয়ান আসিল, এবার দেখো জিরো পয়েন্ট সেভেন ওয়ান মানে zero point seven zero seven. কসের ভিতরে মাইনাসের কোনো পরিবর্তন হয় না, এই জন্য আমরা কস পাই এগারো পাই বাই ফোর লিখলাম, প্লাস সেক মাইনাস চৌত্রিশ পাই বাই থ্রি বসালাম। আগে যা ছিল এই সেক মানে তো ওয়ান বাই কস, এই জন্য মাইনাস আনার কোনো মানে প্রয়োজনই নেই, মাইনাসটা উঠে যাবে। এবং কস পঁচিশ পাই বাই সিক্স আমরা বসালাম। এখানে আমরা প্রথম লাইন থেকে সকল মাইনাসটাকে অপসারণ করলাম। এবার দেখো অঙ্ক শুরু, সতেরো পাই বাই ফোর, এক্ষেত্রে four pi plus pi by four যদি যোগ করো তো কি আসবে, এখানে চার গুণ চার ষোলো পাই প্লাস পাই মানে সতেরো পাই বাই ফোর। তাহলে আমরা এই সতেরো পাই বাই ফোরটাকে ভাঙালাম, four pi plus pi by four আসলো। এবার এগারো পাই বাই ফোরটাকে ভাঙাবো, থ্রি পাই থেকে আমরা যদি মাইনাস পাই বাই ফোর বিয়োগ করি তবে আমরা কী পাবো, এগারো পাই বাই ফোর পাবো। দেখো তিন চারে বারো, ওর থেকে আমরা এক পাই বিয়োগ করব, তাহলে আমরা এগারো পাই পাবো এবং লসাগু করার কারণে নিচে আমরা চার পাবো। এবার সেক পঁচিশ চৌত্রিশ পাই বাই থ্রিকে ভাঙাবো, এগারো pi plus pi by three. এখন তুমি যদি লসাগু করো নিচে আসবে থ্রি, উপরে আসবে তেত্রিশ পাই প্লাস পাই অর্থাৎ চৌত্রিশ পাই বাই থ্রি। কোসেক পঁচিশ pi by six, cosec four pi plus pi by six. এখন তোমরা যদি লসাগু করো নিচে ছয়, উপরে থাকবে পঁচিশ পাই বাই পঁচিশ পাই অর্থাৎ পঁচিশ পাই বাই সিক্স থাকবে। এবার আমরা চলে আসি আবার ফোর পাই মানে কনে আসছি আমরা, ফোর পাই মানে হচ্ছে এই জায়গাটা আমরা রয়েছি। এবার ফোর পাই থেকে আমরা কি বিয়োগ করব, হয়ে গেল ফোর পাইয়ের সাথে আমরা যোগ করবো পাই বাই ফোর, অর্থাৎ আমরা কনে চলে আসবো প্রথম চতুর্ভাগে, অর্থাৎ কোনো ঝামেলা নেই, আমরা ট্যান পাই বাই ফোর লিখবো আগের অঙ্কের মতোই। এবার আমরা লিখবো cos three pi minus pi by four. এখন দেখো থ্রি পাই মানে কত, কোন জায়গায় রয়েছে আমরা, থ্রি পাই মানে তিন গুণ একশো আশি মানে পাঁচশো চল্লিশ ভাগ নব্বই মানে হচ্ছে ছয় ছয় নব্বই। তাহলে এক নব্বই, দুই নব্বই, তিন নব্বই, চার নব্বই, পাঁচ নব্বই, ছয় নব্বই এখানে আমরা রয়েছি। এবার আসছে এখান থেকে আমরা পাই বাই ফোর বিয়োগ দেবো, মানে আসছে আমরা রয়েছি দ্বিতীয় চতুর্ভাগ অর্থাৎ সাইনের ঘরে, সাইনের ঘরে কস ঋণাত্মক। এখন কস ঋণাত্মকের জন্য তো চিহ্ন পাল্টায় না, তবু আমরা রাখতে চাইলে রাখলাম, যদি না রাখতে চাও তাহলে কোনো সমস্যা নেই, উত্তর তোমাদের একই আসবে। এবার আছে সেক এগারো পাই বাই সেক হচ্ছে হয়ে গেল, হ্যাঁ এগারো pi by pi by three. এখানে এগারো পাই বলতে আমরা বুঝি একশো আশি গুণ এগারো মানে কত, মানে বাইশটা নব্বই অতিক্রম করব এবং তারপর তার সাথে আমরা কয় যোগ করবো, কত যোগ করব, ষাট যোগ করব। বাইশ নব্বই যদি আমরা অতিক্রম করি তাহলে এখানে আছে বিশ নব্বই আসবে, এখানে একুশ নব্বই, এখানে বাইশ নব্বই। বাইশ নব্বইয়ের সাথে ষাট যোগ করলে আমরা তৃতীয় চতুর্ভাগে অর্থাৎ ট্যান কটের ঘরে, ট্যান কটের ঘরে সেক তো ঋণাত্মক হবে, এই জন্য ঋণাত্মক চিহ্ন টানলাম। এবার তোমরা ভালো করে দেখো cos four pi plus pi by six, four pi মানে হচ্ছে এখানে এর সাথে আমরা যোগ করবো অর্থাৎ প্রথম চতুর্ভাগে, এর জন্য কোনো মাইনাস চিহ্ন আনা লাগবে না।
আচ্ছা, তোমরা যদি না বুঝো তাহলে কোনো সমস্যা নেই, আমি ত্রিকোণমিতির বেসিকের উপর আরেকটি ক্লাস আমরা দিয়েছি ইউটিউবে, তোমরা তাহলে সেটি দেখে নিতে পারো। সেটি দেখে নিলে আমার বিশ্বাস তোমাদের বেসিকটা মানে নাইন টেনের যে বেসিকটা সেটা ক্লিয়ার হয়ে যাবে। এক্ষেত্রে মাইনাস যদি অপসারণ করো তাহলে তোকে এখানটাও মাইনাস অপসারণ করতে হবে এবং সেক ওয়ান বাই কস এখানটাও অপসারণ করতে হবে, তাহলে তোমার উত্তর একই আসবে। একটা মাইনাস কমান নিতে হবে না শেষে আরেকটা মাইনাস আসবে। কিন্তু তুমি যদি তা যদি না করতে চাও সেটা একটু জটিল দিকে চলে যাবে। তুমি একবার এখানে মান বসাও, ট্যান পাই বাই ফোর মানে হচ্ছে এক, কস পাই বাই ফোর মানে হচ্ছে ওয়ান বাই রুট টু, এক্ষেত্রে মাইনাস ছিল এই জন্য মাইনাস বসালাম। যেহেতু মান নির্ণয়ের অঙ্ক সেহেতু এখানে কসটাকে মাইনাস তুমি অপসারণ না করলেই বেশি ভালো হবে। এবার সেক পাই বাই থ্রি মানে হচ্ছে টু এবং আগে একটা মাইনাস ছিল, এবং কোসেক পাই বাই সিক্স মানে হচ্ছে টু, অর্থাৎ আমরা কী পাবো মাইনাস ওয়ান কমন নিলে one by two two plus four, R one minus one যদি গুণ করে দাও তাহলে minus one by root two minus four. এক্ষেত্রে তুমি যদি চাও যে মাইনাসটাকে অপসারণ করব, তবে তোমাকে একটা কাজ করতেই হবে। তখন তোমাকে ওই ত্রিকোণমিতি সংযুক্ত কোণের ত্রিকোণমিতি মানে সিক্স এতে একটা সূত্র আছে সেটা তোমাকে দেখে আসতে হবে, তবেই তুমি পারবা। তবে আমার মনে হয় না ঝামেলা বেশি যাওয়া উচিত। তখন তোমার এখানেও মাইনাস চিহ্ন রেখে যেতে হবে, তারপরে এখানে একটু আর একটু ঝামেলা আছে, তুমি একবারে এভাবেই করো। অঙ্কটা সমস্যা হলে আরেকবার দেখে নিও। এবার আমরা বি নম্বর এবং সবচেয়ে ইন্টারেস্টিং অঙ্কটা করব। বি নম্বরে আমরা কি রয়েছে, কট পাই বাই বিশ, কট থ্রি পাই বাই বিশ, কট ফাইভ পাই বাই বিশ, কট সেভেন পাই বাই বিশ, কট নাইন পাই বাই বিশ। অঙ্কটাকে আমরা তুলে নিয়েছিলাম আগেই, কট পাই বাই বিশ, এখন মানটাকে বসালাম। প্রথম তিনটাকে আমরা হাতই দেবো না, এ দেখো শুধু এখানে পাঁচ বাই বিশ আছে তো আমরা পাঁচ কাটাকাটি করে পাই বাই ফোর লিখছি। এখন কট সেভেন পাই বাই বিশ মানে হচ্ছে, এখন তুমি যদি কট সেভেন পাই বাই বিশটাকে ভাঙো তবে আমরা কী পাবো, pi by two minus three pi by বিশ। তুমি যদি লসাগু করো তাহলে কী পাবা, নিচে বিশ পাবা এবং এখানে তখন দশ হয়ে যাবে, দশ মাইনাস থ্রি পাই অর্থাৎ সেভেন পাই বাই বিশ। ওর সাথে আমরা কী গুণ করবো, নাইন পাই বাই বিশ, সেটা কি ভাঙিয়ে নেবো আগে, cot pi by two minus pi by বিশ। এখানে আবার তুমি লসাগু করো, নিচে নিচে হবে বিশ, উপরে হবে দশ মাইনাস পাই মানে নাইন পাই বাই বিশ, অর্থাৎ এখানে ফিরে আসবো। আমরা এটাকে ভাঙিয়ে নিয়েছি আর কিছুই না। নাইন টেনে যেরকমভাবে আমরা অঙ্ক পাই বাই ফোর এইট এগুলোকে ভাঙিয়ে নিতাম সেভাবে এখানে ভাঙিয়ে নিয়েছি। এক্ষেত্রে না, এবার পরবর্তীতে দেখো কট পাই বাই বিশ, cot cot three pi by বিশ, cot four pi by four, এখানে আমরা কোনো কিছুই পাল্টাইনি। পাই বাই টু মানে হচ্ছে নব্বই, নব্বই মাইনাস সামথিং, অর্থাৎ আমরা প্রথম চতুর্ভাগে রয়েছে, অর্থাৎ এখানে কোনো মাইনাস চিহ্ন আনাই লাগবে না। তাহলে আমরা কী হবে, ট্যান থ্রি পাই বাই বিশ, এখানে ট্যান আনলাম কেন, নব্বইয়ের সাথে দেখো তোমরা এক গুণ আছে, কোনো কিছু গুণ নেই মানে কি আছে, এক গুণ আছে, একের জন্য বিজোড় এক বিজোড় সংখ্যা, এর জন্য কট ট্যানে পরিবর্তিত হবে, এর জন্য ট্যান থ্রি পাই বাই বিশ হবে। এবং এখানে দেখো এখানেও এক এর সাথে গুণ আছে, এর জন্য ট্যানে পরিবর্তিত হবে এবং নব্বই মাইনাস সামথিং অর্থাৎ প্রথম চতুর্ভাগ, এর জন্য মাইনাস চিহ্ন আসবে না, অর্থাৎ ট্যান পাই বাই বিশ হবে।
অর্থাৎ আমরা এখানে বসালাম ট্যান মানে হচ্ছে ওয়ান বাই কট, আমরা সবাই জানি ট্যান মানে one by cot three pi বিশ লিখলাম, এর সাথে আবার one by cot pi by বিশ লিখলাম, এখানে কট পাই বাই বিশ কেটে গেল, এখানে সাথে কট পাই বাই বিশ এটা আবার এর সাথে কেটে গেল, আলটিমেটলি কী থাকবে কট পাই বাই ফোর, অর্থাৎ কট পাই বাই ফোর মানে হচ্ছে এক। আসো পরবর্তীতে অঙ্কটা করি, একই রকম অঙ্ক, এটি আমাদের বোর্ডে এসেছে। আমি তোমাদের আগেই বলেছি সেভেন এর সবচেয়ে গুরুত্বপূর্ণ দাগ হচ্ছে টু, টু থেকে শুরু, এবং পরবর্তীতে এই যে পরবর্তী অঙ্ক কটা রয়েছে সেখানে সেগুলো গুরুত্বপূর্ণ, কারণ সেগুলো অন্যান্য বোর্ডে ক নম্বরে এসেছে। এক্ষেত্রে ভিআই নম্বরে যদি আমরা দেখি ট্যান পাই বাই বারো into tan pi five pi by বারো ট্যান সেভেন পাই বাই বারো ট্যান এগারো পাই বাই বারো। অঙ্কটি তুলে নিয়েছিলাম আমি আগেই, একদম ছোটো অঙ্ক। প্রথম দুটিকে আমরা হাত লাগাবো না। ট্যান পাই বাই বারো প্লাস প্লাস নেই গুণ ট্যান পাই বাই বারো গুণ ট্যান ফাইভ পাই বাই বারো গুণ হচ্ছে ট্যান সেভেন পাই বাই বারো। ট্যান সেভেন পাই বাই বারোর আমরা কীভাবে লিখতে পারি? Pi by two plus pi by বারো। এখন তুমি যদি লসাগু করো নিচে হবে, নিচে কত আসবে? বারোই আসবে। বারো আসলে কারণ এখানে ছয় হবে, ছয়ের সাথে একটা পাই যোগ, ছয় পাইয়ের সাথে একটা পাই যোগ করলাম, তাহলে আমরা কী পাবো? সেভেন পাই পাবো। নিচে লসাগুর কারণে বারো তো আসেই, অর্থাৎ সেভেন পাই বাই বারোরে ভাঙালে আমরা pi by two plus pi by বারো পাবো। এর সাথে আবার গুণ আছে কি এগারো পাই বাই বারো, অর্থাৎ tan pi by two plus five pi by বারো। অর্থাৎ আমরা যদি এখন লসাগু করে নিচে বারো আসবে, উপরে এখানে আছে সিক্স পাই, সিক্স পাইয়ের সাথে আবার পাঁচ পাই যোগ করবো, অর্থাৎ এগারো পাই বাই বারো পাবো। এখন আগের মতো এখানে দেখো এক নব্বই আছে, এক নব্বই কারণে ট্যানটাকে কটে পরিবর্তিত হবে, এখানেও তাই এক নব্বইয়ের কারণে ট্যানটা কটে পরিবর্তিত হবে। এখানে দেখো মাইনাস চিহ্ন এসেছে, কেন এসেছে? নব্বই তো আছে, ওর সাথে আমরা কিছু একটা যোগ করছি, এ দেখো নব্বই আছে এই দাগ, ওর সাথে কিছু যোগ করলে আমরা কোন চতুর্ভাগে আসবো? দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগটা কার? সাইন এবং কোসেকের ঘর। এখানে কে গেছে? আমাদের ট্যান, ট্যান গেছে, ট্যান মামা গেছে ওখানে, ট্যান মামা ওখানে গেছে, কিন্তু ওখানে তো সাইনের ঘর, এই জন্য সাইন ওকে বের করে দিয়েছে। এই জন্য আমরা কী পেলাম, এখানে এখানটা মাইনাস চিহ্ন আনতে হলো বাধ্যতামূলকভাবে, যেহেতু সাইন ওকে বের করে দিয়েছে সেহেতু এখানে সাইন, সাইন এখানে মাইনাস লাগিয়ে দিয়েছে একটা। যেহেতু ভালো করে বোঝো, দ্বিতীয় চতুর্ভাগটা হচ্ছে সাইনের ঘর, ওখানে গেছে কে? ট্যান গেছে, তোমার ট্যান গেছে, এই জন্য একটা মাইনাস চিহ্ন এসেছে। এবং ট্যান আমরা এখানে বসাইনি কেন? এর সাথে এক নব্বই গুণ আছে, এক নব্বই কোনো কিছুর সাথে গুণ থাকলে সামনে যদি সাইন থাকে কসে পরিবর্তিত হবে, ট্যান থাকলে কটে পরিবর্তিত হবে এবং সেক কোসেকে পরিবর্তিত হবে। এক্ষেত্রে বসালাম, এক্ষেত্রে মাইনাস রয়েছে, তোমরা ভালো করেই দেখতে পাচ্ছ, এই মাইনাস এবং এই মাইনাস প্লাস হয়ে গেল, কোনো ঝামেলাই নেই। এবার এখানে কটটা আমরা কী বানাতে পারি? ওয়ান বাই ট্যানরে আমরা ওয়ান বাই কট বানাতে পারি এবং কটরে বানাতে পারি ওয়ান বাই ট্যান। এই জন্য কট পাই বাই বারো লিখলাম one by tan pi by বারো, এবং কট ফাইভ পাই বাই বারোরে আমরা কী লিখতে পারি? One by tan five pi by বারো। এটা কাটাকাটি হয়ে যাবে, আলটিমেটলি আমাদের কি থাকবে? এক। এটা হচ্ছে উত্তর। পরবর্তীতে অঙ্কগুলো আমি আমার সেকেন্ড ভিডিওতে আপলোড করব এবং তোমাদের যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে তবে প্লিজ একটি লাইক।